ইরানের পক্ষে দাঁড়ালো সৌদি আরব। সৌদি আরবের আকাশ সীমা ব্যবহার করতে দিবে না যুক্তরাষ্ট্রকে। এদিকে সৌদি আরব পাকিস্তানের সাথে সামরিক চুক্তিতে যুক্ত হচ্ছে বাংলাদেশ এবং তুরস্ক। কাতারের মার্কিন ঘাঁটি থেকে সেনা সদস্যদের উঠিয়ে নিয়ে যাচ্ছে ওয়াশিংটন। তার মানে বর্তমানে আমেরিকা ইরানে হামলা করার জন্য প্রস্তুত। ভেনেজুয়েলার প্রধানমন্ত্রীকে উঠিয়ে আনার পরে পঞ্চাশ কোটি ডলারের তেল বিক্রি করে ফেলছে ডোনাল্ড ট্রাম্প। আয়াতুল্লাহ খামেনিও ভয় পাওয়ার ব্যক্তি না। যুক্তরাষ্ট্র যদি ইরানে হামলা করে তাহলে সাথে সাথে প্রতিহত করা হবে। কিছুদিন আগে আমরা দেখেছিলাম সৌদি আরব পাকিস্তান সামরিক জোটে একটা চুক্তি হয়, যদি সৌদি আরবে হামলা হয় তাহলে পাকিস্তান কোনো কিছু না দেখে হামলা করবে ওই দেশকে, এবং পাকিস্তানে যদি হামলা হয় সৌদি আরব কোনো কিছু না দেখে ওই দেশকে হামলা করবে। বর্তমানে বিশ্বের যে পরিস্থিতি, বাংলাদেশ বড় একটা কান্ট্রির সাথে চুক্তি করা এটা জরুরি। কারণ হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধের আভাস কিন্তু আমরা পাচ্ছি। ডোনাল্ড ট্রাম্পে গতবার ক্ষমতা আসার পরেও অনেক রকমের ষড়যন্ত্র করছে তৃতীয় বিশ্বযুদ্ধ লাগানোর জন্য, কিন্তু গতবার ব্যর্থ হয়ে গেছে ইরানের কাছে। তবে আমরা বাংলাদেশের এই সিদ্ধান্তকে সাধুবাদ জানাই, কারণ বর্তমানে পাকিস্তান এবং কি সৌদি আরব এবং কি তুরস্কের সাথে যদি সামরিক জোটে চুক্তি হয় তাহলে বাংলাদেশের জন্য অনেকটা ভালো হবে। মার্কিন সেনাদেরকে জরুরি তলবে নিয়ে যাওয়া হচ্ছে যুক্তরাষ্ট্রে, কারণ এটা স্পষ্ট বোঝা যায় ডোনাল্ড ট্রাম্প বর্তমানে ইরানে হামলা করার জন্য সেনাদেরকে নিয়ে যেতেছে যুক্তরাষ্ট্রে। আবার এদিকে রাশিয়ার প্রধানমন্ত্রী আমেরিকাকে বারবার সতর্কবার্তা দিতেছে, ইরানে যদি হামলা হয় তাহলে রাশিয়াও আমেরিকাকে ছাড় দিবে না। তৃতীয় বিশ্বযুদ্ধ অতি সন্নিকটে।